1 ঘন্টার মধ্যে যদি আমরা কোন ধরনের আমরা সুস্পষ্ট রুটম্যাপ না পাই, তাহলে আমরা মার্চ টু যমুনা আমরা ঘোষণা করছি। উপদেষ্টা পরিষদ 8টার দিকে মিটিং এ বসবে। আমরা এই মিটিং এ তীক্ষ্ণ নজরদারি করছি এবং এই মিটিং এ আমরা কিছুক্ষণের মধ্যেই এই মিটিং এর গতিপথের উপরে আমরা নির্ধারণ করব পরবর্তী কর্মসূচি। প্রয়োজনে আবার আমরা যমুনা অভিমুখে যাত্রা করব। আমরা দেখতে পাচ্ছি গত দুদিনে এখনো পর্যন্ত কোন স্পষ্ট রুটম্যাপ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা পাই নাই। আমরা আর 1 ঘন্টার মধ্যে আমরা 1 ঘন্টা দেখব, 1 ঘন্টার মধ্যে যদি আমরা কোন ধরনের আমরা সুস্পষ্ট রুটম্যাপ না পাই, তাহলে আমরা মার্চ টু যমুনা আমরা ঘোষণা করছি। আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা ইন্টারকন্টিনেন্টালের যে গেটটা রয়েছে, আমরা সেই গেটে আমরা অবস্থান করব। এই যে রাজস্বিক যে মোড়, ইন্টারকন্টিনেন্টালের রাজস্বিক মোড়ে আমরা অবস্থান করব। আমরা উপদেষ্টাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কোনো গড়িমসি করেন না। আমরা আপনাদেরকে এখনো পর্যন্ত বিশ্বাস করি। এই আওয়ামী লীগের কোয়েশ্চেনটা আপনারা সলভ করে ফেলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলেন।